বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বাণিজ্য বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি প্রায় দীর্ঘদিন পর তোমাদের সাথে হাজির হয়েছি একাদশ শ্রেণীর ফাইন্যান্স ব্যাংকিং প্রথম পত্রের নবম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে ঝুঁকি ও মুনাফার হার। এই অধ্যায় থেকে তোমাদের থিওরি আসবে এবং ম্যাথ আসবে। অবশ্যই যেহেতু শর্ট সিলেবাস চলতেছে, তোমাদের এই অধ্যায় থেকে দুইটা ম্যাথ আসবে এবং আসবে, সুতরাং এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। দেখতেই পাচ্ছ যে অনেক গরম, সেই গরমে তোমাদের জন্য ভিডিও করতেছি, ঠিক আছে? সুতরাং আমার সাথেই থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঝুঁকি ও মুনাফার হার, ঝুঁকিটা নিয়ে যদি কথা বলা হয়, যে ঝুঁকি সংজ্ঞাটাতে আমি চলে যাচ্ছি, যে প্রত্যাশিত আয় থেকে প্রকৃত আয়ের ব্যবধানকে ঝুঁকি বলা হয়। এই ঝুঁকি মূলত পরিমাপ করা যায়। ঝুঁকি পরিমাপ করার জন্য আমরা পরিসংখ্যান একটা পদ্ধতি যার নাম হচ্ছে আদর্শ বিচ্যুতি আমরা নির্ণয় করি। যদিও তোমরা আদর্শ বিচ্যুতি নবম দশম শ্রেণীতে করে এসেছো, এখন একটু তুলনামূলক একটু বিস্তৃত হয়েছে, অর্থাৎ একটু বাড়ছে, আমাদের তথ্য বাড়ছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে তোমাদের সাধারণত পরীক্ষায় কি কি আসে, যেমন পরীক্ষা আসে গড় আয় নির্ণয় করতে বলে। এখন এই গড় আয় নির্ণয় করার সাইন হচ্ছে আর বার, এটাকে বলা হয় আর বার। এখন আর বারের সূত্র কি, মানে গড় আয় নির্ণয় করার সূত্র কি, সামেশন আর আই ভাগ এন। যদি সম্ভাবনার মান মানে এই পি না থাকে, অর্থাৎ উদ্দীপকে বা প্রশ্নের মধ্যে যদি সম্ভাবনার মান না থাকে, তাহলে গড় আয় নির্ণয় করার সূত্র হচ্ছে আর বার ভাগ হচ্ছে কি বলতো এন। এখন এই সামেশন, সামেশন মানে হচ্ছে সমষ্টি, সামেশন মানে হচ্ছে সমষ্টি মানে যোগ, সামেশন মানে হচ্ছে সমষ্টি, সামেশন মানে হচ্ছে কি বলতো সমষ্টি, ঠিক আছে? কিরকম সমষ্টি কি শিক্ষার্থী বন্ধুরা, ধরে নাও এখানে দুই হাজার দশ সরি দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, এই তিন বছরের আয় আছে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। অর্থাৎ এই যে আর আই, অর্থাৎ এই যে বিশ পার্সেন্ট এটা একটা আর আই, এই যে তিরিশ পার্সেন্ট এটা একটা আর আই, এই যে পনেরো পার্সেন্ট এটা একটা কি বলতো আর আই। এখন এন মানে এই এন হচ্ছে বছর সংখ্যা, এক দুই তিন, তিন বছর। অর্থাৎ আমি যখন গড় আয় নির্ণয় করবো, অর্থাৎ বিশ যোগ তিরিশ যোগ পনেরো ভাগ কি বলতো এক দুই তিন, তিন। অর্থাৎ আমরা যখন এটা যোগ করব, যোগ করার পরে যে মানটা আসবে সেটাই কি বলতো আমাদের গড় আয় হচ্ছে তিন।
একুশ দশমিক ছেষট্টি, অর্থাৎ আমরা নর্মালি একুশ পার্সেন্ট করে দিলাম। হ্যাঁ ঠিক আছে, যেহেতু আমরা বোঝাচ্ছি তাই আমরা একুশ পার্সেন্ট করে দিলাম। তাহলে এই যে গড় আয় আমরা নির্ণয় করবো এইভাবে, ঠিক আছে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। যখন সম্ভাবনার মান মানে পি না থাকবে তখন গড় আয় নির্ণয় করার সূত্র সামেশন আর আই ভাগ এন। এরপরে যদি গড় আর সরি এরপরে যদি গড় আয় সম্ভাবনার মান মানে পি থাকে, প্রশ্ন যদি পি থাকে তখন গড় আয় নির্ণয় করার সূত্র কিন্তু চেঞ্জ হবে। কিরকম চেঞ্জ হবে? যেমন ধরো summation R I into P I. এখন এই আর I P I P শিক্ষার্থী বন্ধুরা, আর আই আমি এভাবে বলে দিছিলাম এই এক একটা আই কি ওই বছরের আর আই। এখন পি আই কিভাবে থাকবে? ধরে নাও পি আই থাকবে এইভাবে, কিরকম থাকবে? প্রশ্নে বলা থাকবে সম্ভাবনার মান, সম্ভাবনা মান এভাবে থাকবে পয়েন্ট দশ বা পার্সেন্ট থাকতে পারে ইচ্ছা যেভাবে, আবার বারো পার্সেন্ট, আবার ধরো নয় পার্সেন্ট, ঠিক আছে। এখন এই আর আই এবং পি আই এইগুলো কি বলতো আলাদা আলাদা থাকবে। সুতরাং যখন আমরা আবার এটার গড় আয় নির্ণয় করব তখন কিভাবে নির্ণয় করব কোনটা বলতো? অবশ্যই যখন আমরা সম্ভাবনার মান থাকবে তখন যখন গড় আয় নির্ণয় করব তখন সেই গড় আয় নির্ণয় করার সূত্র কি একটু দেখো, summation R I into P I. এখানে আমাদের আর আই কত আছে? আর আই আছে বিশ ইনটু পয়েন্ট পার্সেন্ট আছে পয়েন্ট টেন, আবার প্লাস হচ্ছে আর আই আছে তিরিশ ইনটু পয়েন্ট টোয়েন্টি টুয়েলভ, এরপর আর আই আছে পনেরো প্লাস পনেরো ইন্টু পয়েন্ট শূন্য দশমিক শূন্য নয়। অর্থাৎ আমরা আবার এটা এখন যোগ করলে যে মানটা আসবে ওইটা কি, অর্থাৎ গড় আয়ের পরবর্তী সূত্র। অর্থাৎ কি বুঝতে আমি তোমাদের যে গড় আয় নির্ণয় করার সূত্র কি বলতো, দুইটা সূত্র হয়, একটা হচ্ছে R bar summation R I into P I, যদি সম্ভাবনার মান থাকে তাহলে এই সূত্রটা হবে। এখন আদর্শ বিচ্যুতি নির্ণয় করার যে সূত্র সেটা যদি আমি তোমাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে যে যদি প্রশ্নে সম্ভাবনার মান না থাকে, যদি প্রশ্নে সম্ভাবনার মান না থাকে তখন সূত্র কি হবে? আদর্শ বিচ্যুতির সাইন, এটার নাম হচ্ছে সিগমা, আর ইংরেজিতে বলা হয় স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, ঠিক আছে। আদর্শ বিচ্যুতির sigma equal root over summation R I minus R বারের স্কয়ার ভাগ এন মাইনাস ওয়ান। অর্থাৎ যদি সম্ভাবনার মান না থাকে তখন আমরা ঝুঁকি নির্ণয় করার সূত্র এটা অ্যাপ্লাই করব, অর্থাৎ summation R I minus R bar ভাগ এন মাইনাস ওয়ান। এখন এটা কিভাবে নির্ণয় করব? ওই যে তোমাদের বলছিলাম যে দুই হাজার বিশ সালে ছিল বিশ পার্সেন্ট, দুই হাজার একুশ সালে ছিল তিরিশ পার্সেন্ট, দুই হাজার বাইশ সালে ছিল পনেরো পার্সেন্ট। এই যে আর গুলা, এই যে আয় ছিল এবং গড় আয় আমরা এখানে কত বের করছিলাম? একুশ পার্সেন্ট বের করছিলাম, মনে আছে? গড় আয় মানে আর বারের মান কত বের করছিলাম? এত পার্সেন্ট। অর্থাৎ তখন কি করব, অর্থাৎ এই যে বিশ মাইনাস একুশ স্কয়ার করে দিব, অর্থাৎ এখানে থাকে এক, একের স্কয়ার করলে এক একে এক, এভাবে হবে আর কি। জাস্ট তোমাদের আমি জাস্ট নিয়মটা একটু বলে দিলাম যে এইভাবে আমাদের অঙ্কগুলো সাধারণত হবে, ঠিক আছে? সো এরপরে আমাদের নির্ণয় করতে হবে কি বলতো, আদর্শ বিচ্যুতির সেকেন্ডটা, অর্থাৎ দুইটা গড় আয় এবং দুইটা আদর্শ বিচ্যুতি, দুইটারই প্রত্যেকটা মান আলাদা। পি থাকলে এক, এক ধরনের সূত্র হবে, পি না থাকলে আরেক ধরনের সূত্র হবে। এখন যদি আদর্শ বিচ্যুতির ক্ষেত্রে পি থাকে তখন সূত্র কি হবে? Summation R I minus R bar into কি বলতো পিআই। এখন ওই যে বললাম পিআই মানটা সম্ভাবনা মানটা আলাদা দেওয়া থাকবে। এছাড়া প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে আরো একটা জিনিস নির্ণয় করতে হয়, তারপরে যেটা নির্ণয় করতে হয় পোর্টফোলিও ঝুঁকি। আমি তোমাদের সাথে সেই পোর্টফোলিও ঝুঁকি নিয়ে আরেকটা ভিডিও বানাবো। যেটা করতে হয় সেটা হচ্ছে বিভে বিভেদাঙ্ক, যাকে বলা হয় C V, coefficient of variation equal sigma ভাগ আর বার ইনটু একশো। অর্থাৎ আমরা আজকে এই পাঁচটা সূত্রই জানলাম। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে পোর্টফোলিও ঝুঁকি নিয়ে তোমাদের জন্য আমি আরেকটা ভিডিও বানাবো। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। অবশ্যই গরমের মধ্যে চেষ্টা করবো ঘরে থাকার জন্য, বাইরে বের হলে অবশ্যই রোদকে প্রোটেক্ট করার জন্য ছাতা এটা নিয়ে বের হতে পারো, ঠান্ডা পানি অথবা সবসময় পানি নিয়ে বের হতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।